বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি, সৌদি আরবের মক্কা ও মদিনা শহরের বিশেষ একটি এরিয়ায় অমুসলমানদের প্রবেশ নিষেধ। অর্থাৎ এই দুইটি শহরে হিন্দু লোকেদের প্রবেশের অনুমতি নেই। এখনকার নিয়ম অনুযায়ী এখানে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। এমন পরিস্থিতিতে যদি কোনো অমুসলমান ব্যক্তি কোনো ভুল বা অসৎ উপায়ে মক্কা ও মদিনায় প্রবেশের চেষ্টা করে, তাহলে তার সঙ্গে কি ঘটে তা জানলে আপনার শরীর কাটা দিয়ে উঠবে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে রমেশ নামক এক ব্যক্তির ঘটনা বলবো, যে নিজের নাম পরিবর্তন করে মক্কা ও মদিনা শহরে পৌঁছে যায়। কিন্তু সেখানে যাবার পর তার সঙ্গে যা ঘটে আপনারাও হতভম্ব হয়ে যাবেন এবং নিজেও ভাবতে বাধ্য হবেন। এই কারণে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি দেখার পরে ইসলামের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে ইনশাআল্লাহ। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে হৃদয় থেকে একটি লাইক দিয়ে শেয়ার করুন, যাতে আরও অনেক লোকের কাছে এই তথ্য পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, মক্কা ও মদিনা মুসলমানদের জন্য পৃথিবীর সবচেয়ে পবিত্র ও পরিচ্ছন্ন স্থান হিসাবে বিবেচিত। মক্কা ও মদিনাকে জান্নাতের দরজাও বলা হয়। এই কারণে প্রত্যেক মুসলমান নিজের জীবনে অন্তত একবার মক্কা ও মদিনা যাওয়ার ইচ্ছা রাখেন এবং সেখানে গিয়ে হজ পালন করতে চান, কারণ এটাই সেই স্থান যেখান থেকে ইসলাম ধর্মের সূচনা হয়েছিল। এজন্যই প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান সেখানে তাদের রবকে সন্তুষ্ট করতে ও নিজের গুনাহ ক্ষমা করতে পৌঁছান। তবে যেমনটা আপনারা সবাই জানেন, মক্কা ও মদিনায় শুধু মুসলমানদেরই প্রবেশের অনুমতি রয়েছে, অর্থাৎ এখানে অমুসলমানদের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। মক্কা ও মদিনা শহরের সীমান্তে মুসলমান ছাড়া আর অন্য কেউ প্রবেশ করতে পারে না। অন্য কোনো ধর্মের কোনো ব্যক্তি এখানে প্রবেশ করতে পারে না। আর এটাই এমন এক বিষয় যা অনেকের মনে এই স্থানটি নিয়ে আরও কৌতূহল সৃষ্টি করে। কিছু মানুষ এমনও বলে যে মক্কা ও মদিনায় কিছু গোপন বা অন্যায় কিছু ঘটে, বা মক্কায় এমন কিছু রাখা হয়েছে যা মুসলমানেরা অন্য ধর্মের লোকেদের কাছ থেকে লুকিয়ে রাখেন। কিন্তু আমরা আপনাদেরকে বলে দিতে চাই, এটা হলো পৃথিবীর সবচেয়ে পবিত্র ও পরিচ্ছন্ন স্থান। এখানে কোনো ভুল কাজ হওয়া তো দূরের কথা, কেউ এমন কাজ করার চিন্তাও করতে পারে না। এখানে শুধু খাঁটি অন্তর থেকে আল্লাহর ইবাদত করা হয় এবং নিজের গুনার জন্য ক্ষমা চাওয়া হয়। তবে কিছু মানুষ আছেন যাদের যতই বোঝানো হোক না কেন তারা বিশ্বাস করতেই চান না যে মক্কা ও মদিনায় কোনো অন্যায় হয় না। তাই তারা অন্যায় পথে মক্কা ও মদিনায় প্রবেশের চেষ্টা করেন এবং কোনো না কোনো ভুল উপায় অবলম্বন করে সেখানে ঢোকার চেষ্টা করেন। কিন্তু এমন লোকেদের ভুলে গেলে চলবে না যে ইসলাম আল্লাহর তৈরি করা ধর্ম এবং মক্কা ও মদিনায় যে নিয়মকানুন তৈরি হয়েছে তাও আল্লাহরই তৈরি। তাই যারা অন্যায়ভাবে মক্কা ও মদিনায় প্রবেশের চেষ্টা করে, আল্লাহ তাদের কখনোই সফল হতে দেন না। অর্থাৎ আজ পর্যন্ত যারা নাপাক উদ্দেশ্য নিয়ে অন্যায়ভাবে মক্কা ও মদিনায় প্রবেশের চেষ্টা করেছে, তারা কখনো কাবা শরীফের বিল্ডিং পর্যন্ত পৌঁছাতে পারেনি। এদের কেউ হয় সৌদি আরবের পুলিশের দ্বারা ধরা পড়ে যায়, নতুবা আল্লাহর কুদরত নিজেই তাদের বিচার করে দেন। এখন আপনাদের আমরা ভারতের কেরালা রাজ্যের বাসিন্দা রমেশ নামক এক ব্যক্তির ঘটনা বলতে চলেছি, যেটি শুনে আপনি ইসলামের সত্যতা বুঝতে পারবেন। আপনার মনে ইসলাম সম্পর্কে যেসব ভুল ধারণা আছে তাও দূর হয়ে যাবে। বন্ধুরা, কেরালার বাসিন্দা রমেশ নামের এই ব্যক্তি গত 20 বছর ধরে সৌদি আরবের রিয়াদের মলজ নামক এলাকায় একটি অফিসে কাজ করছিলেন। তিনি গত 20 বছর ধরে তার এক মুসলমান বন্ধু, যার নাম ছিল নূর মোহাম্মদ, তার সঙ্গে বসবাস করছিলেন। রমেশ মুসলিম দেশে মুসলিম বন্ধুর সঙ্গে বসবাস করায় ইসলামের প্রতি বেশি প্রভাবিত হয়ে পড়েছিলেন। অর্থাৎ ইসলাম ধর্ম তাকে খুব ভালো লাগতে শুরু করেছিল। এই কারণে যখনই রমজান মাস আসত, রমেশ পুরো মাস রোজা রাখতেন, নিজের মোবাইলে কোরআন শরীফের তেলাওয়াত শুনতেন এবং এসব কিছু করে রমেশ অনেক শান্তি পেতেন। আপনি ধরেই নিতে পারেন রমেশ আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে ও পদ্ধতিতে খুব প্রভাবিত হয়ে পড়েছিলেন এবং মুসলমানদের জীবনধারা তার খুব ভালো লাগতে শুরু করেছিল। এই কারণে রমেশ মনে মনে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছিলেন। এরপর রমেশ যে কোম্পানিতে কাজ করতেন সেই কোম্পানির অবস্থা খারাপ হতে লাগলো এবং ধীরে ধীরে তারা তাদের কর্মীদের দেশে ফেরত পাঠাতে শুরু করলেন। এক সময় রমেশের পালা এলো, তাকেও ভারতে ফিরে যেতে হলো। এখন রমেশ কেরালায় নিজের বাড়িতে ফিরে এলেন এবং নিজের সমাজে বসবাস করতে লাগলেন। কিন্তু এখন রমেশ তার নিজের লোকেদের জীবনধারা মোটেও ভালো লাগছিল না। সে সেখানে একরকম দমবন্ধ পরিস্থিতি অনুভব করছিল। এখন সে মনে মনে ইবাদত করতেন এবং দোয়া করতেন যেন আল্লাহ কোনো উপায় করে দেন যাতে সে আবারও সৌদি আরবে ফিরে যেতে পারেন। কিন্তু তার বয়স বেশি হয়ে যাওয়ায় আবার নতুন করে ভিসা পাওয়া কঠিন হয়ে পড়েছিল।
অবশেষে সে নিজের নীরবতা ভেঙে প্রকাশ্যে ইসলাম ধর্মকে অন্তর থেকে গ্রহণ করলেন এবং নিজের বাড়িতেই আল্লাহর ইবাদত শুরু করলেন, নামাজ পড়তে লাগলেন। রমেশের এই কাজ দেখে তার সমাজ খুবই রেগে যায়। তারা তাকে সমাজ থেকে বয়কট করে দেয়, অর্থাৎ একঘরে করে দেয়। কিন্তু মনে রাখবেন, যে ব্যক্তি আল্লাহর পথে চলতে শুরু করে, রমেশ এটা ভালোভাবেই জানত যে আল্লাহ তার বান্দাদেরকে কখনো একা ফেলে দেন না। তাই তার আল্লাহর উপর ভরসা সম্পূর্ণ ছিল যে আল্লাহ নিশ্চয়ই তার এই কঠিন সময়কেও কাটিয়ে তুলবেন। আমরা আপনাদেরকে জানাতে চাই যে মুসলমান হওয়ার পরে রমেশ তার নাম পরিবর্তন করে রিয়াজ রেখেছিল এবং সে রিয়াজ নামে নিজের দ্বিতীয় পাসপোর্ট বানিয়ে ফেলেছিল। ইসলাম কবুল করার পর রমেশ ওরফে রিয়াজ একজন সত্যিকারের মুসলমানের মতো পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে শুরু করে এবং ইসলামে দেওয়া উপদেশ অনুযায়ী জীবনযাপন করত। একদিন রমেশ ফজরের নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, আমি আপনার ঘর মক্কা ও মদিনা জিয়ারত করতে চাই, আমি হজ করতে চাই, আমি সারা জীবনের জন্য সেখানেই থাকতে চাই। এখন আমি দম বন্ধ হয়ে আসার মতো অবস্থায় পড়েছি, আপনি আমার এই ইচ্ছা পূরণ করে দিন। এভাবে রমেশ কান্নাকাটি করে বিনয় করে আল্লাহর কাছে দোয়া করল। আল্লাহ তার দোয়া কবুল করলেন। রমেশ ওরফে রিয়াজ হজ করতে মক্কা মদিনায় পৌঁছে গেল। এখন সে মনে মনে প্রতিজ্ঞা করে ফেলেছিল যে সে যতদিন বাঁচবে সেখানেই থাকবে। অর্থাৎ সে মনস্থ করেছিল যে শেষ নিঃশ্বাস পর্যন্ত মক্কা ও মদিনাতেই থাকবে, সে আর আল্লাহর এই পবিত্র ঘর ছেড়ে ফিরে আসবে না। এই ভাবনা নিয়েই সে ভারত থেকে নিজের জন্য কাফনও সঙ্গে করে নিয়ে এসেছিল। এরপর রমেশ ওরফে রিয়াজ মক্কা পৌঁছে উমরাহ করল এবং তারপর মদিনায় চলে গেল। সেখানে সে আল্লাহর কাছে এই দোয়াটি করল, হে আল্লাহ, আমি আপনার প্রিয় নবীর দরবারে এসেছি, আমি এখন আর এখান থেকে ফিরতে চাই না। হে আল্লাহ, আপনি আমার এই দোয়া কবুল করুন। আল্লাহ তার এই দোয়াও কবুল করলেন। যখন তার ফিরে আসার সময় ঘনিয়ে এলো, একদিন ফজরের সময় সে নামাজ পড়ছিল। তখন রমেশ ওরফে রিয়াজ যখন সিজদায় গেল, তখন আল্লাহর কুদরতে এমন কিছু ঘটল যে সে আর সিজদা থেকে উঠতে পারল না। সে সিজদা অবস্থাতেই ইন্তেকাল করল। এরপর তাকে সেখানেই দাফন করা হলো। বন্ধুরা, আপনারা নিজেই চিন্তা করে দেখুন, একজন অমুসলমান যে জন্মসূত্রে ইসলাম ধর্মে জন্মায়নি, কিন্তু ইসলামের সৌন্দর্য তাকে একজন সত্যিকারের মুসলমান বানিয়ে তুলেছিল।
সে নিজের শেষ নিঃশ্বাসও মক্কা ও মদিনার মতো পবিত্র ভূমিতে গ্রহণ করেছিল এবং মদিনার মাটিতে সমাধিস্থ হয়েছিল। এখান থেকেই এটা পরিষ্কার হয়ে যায় যে আল্লাহ তার বান্দাদের প্রতি সীমাহীন ভালোবাসা করেন। আল্লাহ কোনো বান্দাকেই তার রহমত থেকে বঞ্চিত করেন না। তাই তো আল্লাহ রমেশ ওরফে রিয়াজের এই আকাঙ্ক্ষাও পূরণ করে দিলেন এবং পুরো পৃথিবীর সামনে রমেশকে এক দৃষ্টান্ত হিসাবে দাঁড় করিয়ে দিলেন। বন্ধুরা, যারা ইসলাম সম্পর্কে খারাপ কথা বলে, আশা করি তারা এই ভিডিওটি দেখার পর নিজেদের চিন্তা ভাবনাকে পরিবর্তন করবে এবং ইসলামের সৌন্দর্যকে উপলব্ধি করতে পারবে। মনে রাখবেন, কাউকে তার ধর্ম নিয়ে কটাক্ষ করা উচিত নয়, কারণ প্রতিটি মানুষই নিজেদের ধর্মকে ভালোবাসে। তাই আমাদের সকলেরই উচিত কোনো ধর্মকে অপমান না করা এবং একে অপরের ধর্মকে সম্মান করা। এই ছিল রমেশ ওরফে রিয়াজের জীবনের এক সত্য ঘটনা, যা ইসলাম ধর্মের প্রতি তার ভালোবাসা ও ইমানের প্রমাণ বহন করে। সুবহান আল্লাহ।